বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি মহান আল্লাহর অশেষ কৃপায় সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের আমাদের আলোচনার বিষয় হলো অমুসলিমদের সাথে প্রয়োজনে লেনদেন করা যাবে কি না। আমাদের প্রিয় দিন ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা মানব জীবনের প্রতিটি দিকের জন্য নির্দেশনা প্রদান করে। তাই আজ আমরা জানব ইসলামের দৃষ্টিতে অমুসলিমদের সাথে লেনদেন করার বিধান কী এবং কিভাবে আমরা এ বিষয়ে সতর্কতা অবলম্বন করব। ইসলামে লেনদেনের মৌলিক নীতিমালা। ইসলামে লেনদেনের ক্ষেত্রে দুটি মূল নীতি রয়েছে। ১ নম্বর, হালাল ও হারাম পার্থক্য করা। ২ নম্বর, ন্যায় বিচার ও স্বচ্ছতা বজায় রাখা। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা পরস্পরের ধন সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। এই নীতিগুলো মুসলিম ও অমুসলিম উভয়ের সাথে লেনদেনের ক্ষেত্রে প্রযোজ্য। ইসলামে কোনো প্রকার অন্যায় বা ধোঁকাবাজি অনুমোদনযোগ্য নয়। এবার আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে কিছু উদাহরণ নেব। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের সাথে প্রয়োজনে লেনদেন করেছেন। ১ নম্বর, তিনি মক্কার কুরাইশদের সাথে ব্যবসা বাণিজ্য করতেন। আরেকটি হাদিসে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যক্তিগত প্রয়োজনে এক ইহুদির কাছ থেকে খাদ্য কিনেছিলেন এবং নিজের জ্যাকেট বা বর্ম বন্ধক রেখেছিলেন তার কাছে। এই উদাহরণ থেকে আমরা বুঝতে পারি যে প্রয়োজনে অমুসলিমদের সাথে লেনদেন করা ইসলামে অনুমোদিত, তবে তা অবশ্যই হালাল হওয়া উচিত। এবার আমরা জানব অমুসলিমদের সাথে লেনদেন করার সময় কিছু বিষয় মাথায় রাখা গুরুত্বপূর্ণ। সেগুলি হলো হালাল পণ্য ও সেবা। লেনদেনের বিষয়বস্তু অবশ্যই হালাল হতে হবে। হারাম পণ্য যেমন মদ, শুকর, জুয়া বা কোনো নিষিদ্ধ কার্যক্রমের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। ২ নম্বর, ন্যায় ও সততার ভিত্তিতে লেনদেন। ইসলামে অন্যায় বা প্রতারণা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ৩ নম্বর, ধর্মীয় অনুশীলনে বাধা নয়। যদি লেনদেনের মাধ্যমে আপনার ঈমান বা ধর্মীয় দায়িত্ব পালনে বাধা সৃষ্টি হয়, তাহলে সেই লেনদেন থেকে বিরত থাকা উচিত। ইসলাম অমুসলিমদের সাথে ন্যায় বিচার ও সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে উৎসাহিত করে। আল্লাহ বলেন, তোমরা তাদের প্রতি সদ্ব্যবহার করো যারা তোমাদের ধর্মের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং তোমাদের ভূমি থেকে তাড়িয়ে দেয়নি। এই আয়াতের মাধ্যমে আমরা শিখি অমুসলিমদের সাথে সদ্ব্যবহার ও ন্যায়সঙ্গত লেনদেন করা ইসলামের শিক্ষার অংশ। প্রিয় দর্শক, ইসলাম একটি ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। অমুসলিমদের সাথে প্রয়োজনে লেনদেন করা ইসলামে বৈধ, তবে তা অবশ্যই হালাল, ন্যায় ও সততার ভিত্তিতে হতে হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আমাদের জন্য আদর্শ, তাই আমরা তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করব এবং নিজেরা দিন অনুযায়ী চলার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং তার আদেশ ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দিন। আমিন।